আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব খাওয়ার পর যে দোয়ায় গুনাহ মাফ হয়। তো চলুন আমরা জেনে নিই সেই দোয়াটা। আল্লাহর স্মরণ এবং দোয়া মমিনের জীবনের সার্বক্ষণিক আমল। মমিনের জীবনের কোনো অংশ বা কাজই আল্লাহর স্মরণ থেকে দূরে থাকা সমীচীন নয়। খাওয়া আমাদের প্রতিদিনের রুটিনের অপরিহার্য অংশ। বেঁচে থাকার জন্য প্রতিদিন বেশ কয়েকবার আমাদের খাবার খেতে হয়। খাওয়ার সময় আল্লাহকে স্মরণ করা এবং তার নিয়ামতের শুকর আদায় করা আমাদের কর্তব্য। আল্লাহ স্মরণে সিক্ত হলে আমাদের খাবার যেমন বরকতময় হতে পারে, পাশাপাশি খাওয়াও ইবাদত হয়ে উঠতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মুসলিম তার সব কাজে সওয়াবের অধিকারী হয়, এমনকি খাবারের যে লোকমা সে খায় তাতেও সে সওয়াব পায়। মুসনাদে আহমদ শরীফ। খাবারের অপরিহার্য দোয়া হলো শুরুতে বিসমিল্লাহ বলে আল্লাহ নামে খাওয়া শুরু করা। বিসমিল্লাহির রহমানির রহিম, অর্থাৎ পরম করুণাময় দয়াময় আল্লাহ নামে শুরু করছি বলতে পারেন, অথবা বলতে পারেন বিসমিল্লাহি ওয়ালা বারকাতিল্লাহ, অর্থাৎ আল্লাহ নামে এবং আল্লাহর বরকতের ওপর খাওয়া শুরু করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে খাবারে বিসমিল্লাহ পড়া হয় না সে খাবারে শয়তানের অংশ থাকে, সে খাবার মানুষের সঙ্গেও শয়তানও খায়। সহিহ মুসলিম শরীফ। তাই বিসমিল্লাহ যেন কোনোভাবে ছুটে না যায় সেদিকে বিশেষ মনোযোগ থাকা দরকার। খাবারের শুরুতে বিসমিল্লাহ পড়তে ভুলে গিয়ে খাওয়ার মাঝখানে মনে হলে বলুন বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু, অর্থাৎ এর শুরু এবং শেষ আল্লাহর নামেই। আল্লাহর পর আল্লাহর শুকর আদায় করে এ দোয়াটি পড়তে পারেন। আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযা তুআমা ওয়া রাযাকানি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া, অর্থাৎ সমস্ত প্রশংসা আল্লাহরই, যিনি আমাকে এই খাবার খাইয়েছেন এবং আমার শক্তি সামর্থ্য ছাড়াই তিনি তা আমাকে দান করেছেন। মুআয ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি খাবার খাওয়ার পর এ দোয়া পড়ে তার অতীতের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। মুসনাদে তিরমিজি শরীফ। খাওয়ার পর দস্তরখানা ওঠানোর সময় পড়ুন আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফিহি গয়রা গায়রা মাউদাইন ওয়ালা মুস্তাগনান আনহু রব্বানা। অর্থাৎ সমস্ত প্রশংসা আল্লাহর জন্যই এবং প্রশংসা যা অফুরন্ত, পবিত্র এবং কল্যাণময়, এমন প্রশংসা যা বর্জন করা যায় না কিংবা তা থেকে অমুখাপেক্ষী থাকা যায় না, হে আমাদের রব। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দস্তরখানা ওঠানোর সময় এই দোয়াটি পাঠ করতেন। মুসনাদে তিরমিজি শরীফ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।